সবাইকে। আপনারা অবগত আছেন যে আমাদের কুড়মালির সহশিক্ষক প্রফেসর রাজীব মাহাতোর যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টাল কেসের ফলে গুরুতরভাবে আহত হয়েছেন এবং তার চিকিৎসা চলছে রাঁচির মেডিকা হসপিটালে। তার জন্য একটা পোস্ট করা হয়েছিল, যেটা সবাই মোটামুটি শেয়ারও করেছেন আর খুব ভালোভাবে তাতে সাহায্যও করেছেন। সেখানে টেকনিক্যাল ইস্যু হওয়ার জন্য একটা অন্য অ্যাকাউন্ট পাবলিশ করতে আমরা বাধ্য হচ্ছি। তা ওনার অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন হচ্ছে না, তার জন্য ফোনপে, গুগল পে এবং অ্যাকাউন্ট নম্বরও হচ্ছে না, তাই একটা আমরা অন্য অ্যাকাউন্ট পাবলিশ করছি, সেটা সর্বসম্মতিক্রমেই। সেই অ্যাকাউন্ট নাম্বারটা যার হবে সেটা আমাদের বিশ্বকর্মাদা রয়েছেন, উনি বলে দেবেন। তার নাম্বারটা একটু বলে দিন।
শান্তিরাম মাহাতো কেশিয়ার ভাইয়ের অ্যাকাউন্টটা পাবলিশ হবে।
যার অ্যাকাউন্ট নাম্বারটা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে 1171010179188। এর ডিটেলসগুলো, আইএফএসসি কোড এবং যে ব্যাংক ব্রাঞ্চ, সেই ডিটেলসগুলো আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আমরা এই অসুস্থ রাজীব বাবুকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি। তার জন্য সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন। নমস্কার, ধন্যবাদ।